শান্তিনিকেতন জুড়ে দেদার বড় বড় গাছ কেটে নেওয়ার অভিযোগ। গাছ কাটা আটকাতে পথে নামলেন ঠাকুর পরিবারের সদস্য থেকে বিশ্বভারতীর অধ্যাপক ও স্থানীয় তৃণমূল কাউন্সিলর। অভিযোগ, বিশ্বভারতী কর্তৃপক্ষ ও বন বিভাগ প্রাচীন গাছগুলি কাটার অনুমতি দিল কিভাবে? গাছের শোভাই শান্তিনিকেতনের পরিচয়, ঐতিহ্য। সেই শান্তিনিকেতনে দেদার গাছ কেটে নেওয়ায় সরব সকলেই। কিন্তু শান্তিনিকেতনে গাছ মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। বেশ কয়েক মাস ধরে শান্তিনিকেতনের সঙ্গীত ভবন লাগোয়া রাস্তা, রতনপল্লীর দুটি মাঠ সংলগ্ন এলাকায় বড় বড় গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠছে। সদ্য রতনপল্লীর মাঠ সংলগ্ন এলাকায় প্রাচীন বড় বড় গাছ কাটা চলছিল জানিয়ে সরব হন অনেকেই। জানা গিয়েছে, বিশ্বভারতী কর্তৃপক্ষ ও বোলপুর বন বিভাগ গাছ কাটার অনুমতি দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, গাছের ছায়া, গাছের শোভাই হলো শান্তিনিকেতনের পরিচয়, শান্তিনিকেতনের ঐতিহ্য। সেই জায়গায় কিভাবে এই গাছ কাটার অনুমতি দেয় বিশ্বভারতী কর্তৃপক্ষ? এদিন গাছ কাটা রুখতে পথে নামেন রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সদস্য থেকে শুরু করে বিশ্বভারতীর অধ্যাপক, স্থানীয় তৃণমূল কাউন্সিলর। তারা গাছ কাটা আটকে দেয়। তবে দেখা যায় ফল ধরা বেল, আম, তালগাছ সহ বড় বড় গাছ কেটে নেওয়া হয়েছে ততক্ষণে। শান্তিনিকেতনে গাছ মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। ঠাকুর পরিবারের সদস্য সুদীপ্ত ঠাকুর বলেন, দেখছেন তো শান্তিনিকেতনে কত বড় বড় গাছ কিভাবে কেটে নেওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি। আমরা চাই অবিলম্বে এই গাছ কাটা বন্ধ হোক। বিশ্বভারতীর বাংলা বিভাগের অধ্যাপক অতনু শাসমল বলেন, এটা মেনে নেওয়া যায় না, এত প্রাচীন গাছ কেটে ফেলেছে। আমরা এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করি, গাছ আর কাটতে দেব না আমরা। গাছ কাটার ঠিকাদার রাজেশ শর্মা বলেন, আমরা অনুমতি নিয়ে গাছ কাটছিলাম, তবে সবাই যখন আপত্তি করেছে আর কাটবো না, আমরা গাছ কাটা বন্ধ করে দিয়েছি।
শান্তিনিকেতনে গাছ কাটার বিপক্ষে আমরা এবার যেহেতু আমার কথাটা আপনি কথাটা বলতে দিন।
আপনি বিপক্ষে? এই রে, না না, ওই কেলেঙ্কারি করি না না নাহলে তুমি কাটছো কেন?
আমরা ব্যবসা করি, ওরকম মাথায় হাত দিয়ে লাভ নেই। আমরা লিগেল, আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা করি।
তুমি কাটছো কেন বাবা?
আরে বাবা, আমরাও বিপক্ষে, শান্তিনিকেতনে গাছ কাটা বন্ধ হোক, কিন্তু টেন্ডার করলে আমাদের যেতে হবে ওই জায়গাটায়। আমাদের গাছের টেন্ডার, আমরা ব্যবসা করি, আমরা করে খাই, আমরা চুরি ডাকাতি করি না।
তাহলে তুমি ব্যবসা আমি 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 বলি।
সেই জায়গায় আমরা টেন্ডার হলে লিগেল পদ্ধতিতে আমরা।
আমি আমি এখানকার এখানে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, আমি শান্তিনিকেতনেরই মানুষ। এখানে খুব অভূতপূর্ব একটা ব্যাপার ঘটলো যে একের পর এক গাছ নিধন হচ্ছে, এবং তারপর যেটা ওরা যে কাগজগুলো দেখাচ্ছেন তার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। ঠিক আছে, কটা গাছ কাটছেন, কে কাটছেন, যার নামে তিনিও অনুপস্থিত, অন্য আরেকজন এসে এগুলো করছেন। যারা যে সমস্ত গাড়ি এসছে সেখানেও দেখুন কোনো নাম্বার নেই, বিশ্বভারতীর কেউ নেই। তো আমাদের সকলেরই অবাক লাগছে, বিশ্বভারতীর কেউ নেই, কিছু নেই, একদল লোক এসে এরকমভাবে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে, সেটা আমরা কেউ দেখব না? আমরা বাইরে থেকে বলবো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ, অথচ এই আমাদের রবীন্দ্রপ্রীতি। এটাই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন।
না, একটা জিনিস খুব পরিষ্কার যে এই উপাচার্য এখানকার লোক, তিনি এখানে পড়েছেন, আবার উপাচার্য হয়েছেন, তিনি কলাভবনে।
আমার মনে হয়, আমার আমার যেটা মনে হয়, এই উপাচার্য যিনি আছেন তিনি অত্যন্ত পরিচ্ছন্ন মানুষ এবং তিনি এই ব্যাপারগুলো জানেন বলে আমার মনে হয় না। আমার এটা বাইরে থেকে মনে হয়। এখন আপনারা যেটা বলতে পারেন, এগুলো কিসের ভিত্তিতে কেন হচ্ছে এগুলো কিন্তু আমরা কেউ কিছু বুঝতে পারছি না। এগুলো তো একটু জানিয়ে করতে হবে, একটা ফাঁকা কাগজ দেখিয়ে দিলে তো হয় কি সমস্ত কিছু। হ্যাঁ, কোন গাছ কাটা হবে, কেন কাটা হবে, এই দেখুন না, এই ছবিগুলো দেখুন, সব গাছগুলো আমের মুকুল এসেছিল যে গাছগুলো, সে গাছগুলো পর্যন্ত কেটে নেওয়া হলো। তো এই এখানে তো উপাচার্যকে জড়াবার কোনো মানে হয় না। আমার মনে হয় না এই উপাচার্য এগুলো জানে।
মানে এই উপাচার্যের বাইরেও বিশ্বভারতীতে একটা গ্যাং আছে, যে গ্যাং এই পুরো কাজগুলো করে।
এটা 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 হচ্ছে এই যে যারা করেছেন তারা খুব তৎপরতার সঙ্গে করেছেন এবং এটা খুব গুছিয়ে করেছেন। কারণ কারণ আমি বলছি, এই এক দুদিন আগে আমাদের কাউন্সিলর এখানে যিনি, আমি তাকে খুব ভালো করে জানি, ভদ্র ছেলে, এখানকার এক্স স্টুডেন্ট বিশ্বভারতীর, তারা অন্যত্র ব্যস্ত ছিলেন এবং সেই ব্যস্ততার অবকাশে এই ব্যাপারগুলো হয়েছে। এখানে কিন্তু এরকম একটা মিসম্যানেজমেন্ট ঘটে গেছে। ঠিক আছে।
আপনি টেন্ডার নিয়েছেন, বলা হচ্ছে আপনি টেন্ডার নিয়েছেন, কতগুলো গাছ কাটার আপনাকে অনুমতি দেওয়া হয়েছে?
হুম,
ডিএফও কত গাছ কাটার অনুমতি দিয়েছে?
পনেরোটা।
পনেরোটা গাছ। আপনি এখনো পর্যন্ত কতগুলো গাছ কেটেছেন?
কটা কাটা হয়েছে? ছটা মতো কাটা হয়েছে, সাতটা।
ছটার মতো কাটা।
মানুষজনের একটা দাবি যে শান্তিনিকেতনবাসী শান্তিনিকেতনের দেদার গাছ কাটা হচ্ছে, তারা আপত্তি জানাচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টাকে? আপনি কেনই বা কাটছেন সেটা আপত্তি সত্ত্বেও?
আপত্তি আমাদের কাছে এতদিন কেউ জানায়নি, এতদিন কেউ জানায়নি আমাদের, আজকেই হঠাৎ করে জানানো হলো। আর আমাদের কাছে মানে প্রপার চ্যানেলে মানে পারমিশন আমাদের কাছে আছে। আমরা কোনোদিন কেউ অভিযোগ আমাদের কাছে জানাতে আসেনি। আজকে আসার পরে আমরা বন্ধ করলাম। আমরাও হয়তো চাই যে গাছ না কাটা হোক, আমরা চাই না যে বড় বড় গাছ কাটা হোক। এবারে যেহেতু আমরা তো কাষ্ঠ ব্যবসার সঙ্গে যুক্ত, আমরা প্রপার ওয়েতেই গাছ কিনেছি, তারপরে ওরাই আমাদের পারমিশন করে দিয়েছেন পশ্চিমবঙ্গ বন দপ্তরের তরফ থেকে, তারপরে আমাদের গাছ কাটা হয়েছে। এবং এই নট পনেরোটি যে গাছ আছে তার মধ্যে সাত থেকে আটটি গাছ মরা গাছ। এবারে তারপরে আমাদের কাছে অভিযোগ আজকে এসেছে, আমরা তো এখন কাটা বন্ধ করে দিলাম। এবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো, ভবিষ্যতে আমরা এই গাছ যেন কাটা না হয় আমরাই ব্যবস্থা নেব।
বিশ্বভারতী কে অনুমতি দিয়েছে আপনাদেরকে গাছ কাটার?
বিশ্বভারতী প্রপার ওয়েতেই অনুমতি দিয়েছে, ওনারা স্টেট অফিসারের মাধ্যমেই যেটা হয়, সরকারি ওদের যাদের অনুমতি দেওয়ার কথা, আইন যেটা হবে তারাই দেবে।
এখানে অভিযোগ উঠছে যে কিছু গাড়ি রয়েছে, কিছু মোটরসাইকেল রয়েছে যাদের নাম্বার নেই, নাম্বার প্লেটহীন। আমরা দেখতে পাচ্ছি যে ইয়ে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, তার নাম্বারটা ছিঁড়ে দেওয়া হয়েছে। নাম্বার প্লেটহীন গাড়িগুলোতে এই ইয়ে নিয়ে যাচ্ছে, কাঠ নিয়ে যাচ্ছে। তাহলে আপনারা যদি লিগেল ওয়েতে করছেন তাহলে এরকম কাজ হচ্ছে কেন?
গাড়ি নতুন হয়তো নাম্বার প্লেট চলে আসবে, টিআরসি নাম্বার থাকে তখন।
ওটা ছিঁড়ে দেওয়া হয়েছে নাম্বারটা।
ওতে ইলিগাল কিছু নেই, আমরা তো সামনে রয়েছি, আমরা লোকাল ছেলেই, কোনো অসুবিধা হবে না, কোনো লোক মানে সবাই পরিচিতি আমরা, কোনো মানে দু নম্বরই কিছু এখানে নেই। ঠিক আছে, আমার নাম রাজেশ, ঠিক আছে, শর্মা।
ঠিক আছে, আপনার নাম? রাজেশ কি?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.